আসসালামু আলাইকুম, 15 মিনিট কোর্সে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একটি সাবেক খতিয়ান নিয়ে। তো একটা সাবেক খতিয়ান পাওয়ার পর আমরা কি কি বিষয় দেখব এবং এই সাবেক খতিয়ানের মধ্যে কি কি বিষয়গুলো আছে তার আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একটি খতিয়ান পাওয়ার পর আমরা আসলে বুঝতে পারি না যে খতিয়ানের মধ্যে কি কি বিষয়গুলো থাকে আর আমাদের জানা দরকার, এবং এই খতিয়ান থেকে কিভাবে আপনার কাঙ্ক্ষিত বা আপনার যেটা চাচ্ছেন তার অংশ বের করে কতটুকু জমির পরিমাণ আছে তা বের করা। তো এটাই হচ্ছে আমাদের কাজ। তো এখন এটা জানার জন্য আপনাকে আগে বিস্তারিত জানতে হবে যে প্রত্যেকটা ঘর কি বলতেছে এবং এখান থেকে কিভাবে আপনি অংশ বের করে আপনি আপনার কাঙ্ক্ষিত জমি পরিমাপ বা অংশ কতখানি জমি আছে তা বের করবেন। তো চলুন দেখি। তো প্রথমে আছে একটা খতিয়ানের কি খতিয়ান নাম্বার থাকবে, তাদের হচ্ছে জেলার নাম থাকবে, থানার নাম থাকবে, মৌজার নাম থাকবে, জিএল নং থাকবে। এই ডকুমেন্টগুলো আসে হচ্ছে আপনার ওই মৌজা ম্যাপ থেকে, ঠিক আছে। এখন আমাদের প্রথম ঘর আছে মালিকের নাম ও পিতার নাম। আপনি যার যার অংশগুলো এই খতিয়ানে উল্লেখ আছে তাদের হচ্ছে নাম থাকবে এবং তাদের চিহ্নিত করার জন্য তাদের পিতার নাম থাকবে, ঠিক আছে। এখন দেখা গেল আমার নাম হচ্ছে সাকিব হোসেন, আরেকজন সাকিব হোসেন থাকতে পারে, তখন কনফিউজ হবে যে এটা কোন সাকিব হোসেন, এই জন্য তাদের পিতার নামগুলো থাকে, ঠিক আছে। তাহলে আমরা চিনতে সুবিধা হয়। ওকে, এটা হলো মালিকের নাম গেল। এবং এখানে বলতেছে, এর আগে আমি আপনাদের একটা জিনিস দেখা দিই, এই খতিয়ানে যতগুলা ব্যক্তি আছে তাদের মোট জমির পরিমাণ হচ্ছে 4 একর 80 শতাংশ। এই জিনিসটা আপনাকে আগে দেখতে হবে। এই ঘরে আসে দেখুন, 4 একর 80 শতাংশ জমি হচ্ছে এই এতগুলা মানুষের, মানে যতগুলা ব্যক্তি আছে তাদের মধ্যে ভাগ হয়ে আছে, ঠিক আছে। এখন এই 4 একর 80 শতাংশের মধ্যে ধরেন আব্দুল কাদের আলী মানে কাদের এই কতটুকু জমি পাবে এই অনুযায়ী তার হচ্ছে একটা অংশ দেওয়া আছে যে এই কতটুকু পাবে, ঠিক আছে। যেটা আমাদের বর্তমান খতিয়ান এটা একটা পয়েন্ট আকারে দেওয়া আছে খুব সুন্দরভাবে, কিন্তু আগেকার যুগের কারণে যখন মানুষ আনাগন্ডাতে হিসাব করা হতো এর কারণে এখানে আনাগন্ডার হিসাব দেওয়া আছে, ঠিক আছে। তো এখন এলো এই ঘরটা হলো নামের অংশ, তার মানে কি কতটুকু এই 4 একর 80 শতাংশের মধ্যে কি কতটুকু জমির মালিক সেই অনুযায়ী তার একটা অংশ দেওয়া আছে, ঠিক আছে। পরের ঘরটা হলো রাজস্ব, এটা হচ্ছে কর, সরকার প্রদত্ত যেগুলো কর দেওয়া হয় বা কর নেওয়া হয় সেগুলো। এখন আপনার ধরেন বাড়ির জন্য আলাদা কর হবে, আপনার ধরেন ধানি জমির জন্য আলাদা কর, তারপরে মনে করেন এরকম ধরনের করের বিভিন্ন ধরনের ইয়া থাকে, টাকা আসলে নেয় সরকার, এই জন্য রাজস্ব থাকে। আচ্ছা, খতিয়ানের দাগ নং, এই যে 4 একর 80 শতাংশ জমি আছে, এই জমি মধ্যে মানে কোন কোন দাগের মধ্যে আছে সেই দাগগুলো এখানে উল্লেখ করা আছে, মানে 312, 313, 327, 425, এই সবগুলা দাগ মিলে হচ্ছে 4 একর 80 শতাংশ, মানে সবগুলা দাগের ভিতরে হচ্ছে আছে এই 4.80, 4 একর 80 শতাংশ জমি। এখন এই এক একটা দাগে কিন্তু আবার আলাদাভাবে জমি থাকে, এটা আমরা একটু পরে বুঝতেছি।
তো দেখুন যে এই যে 312 নাম্বার দাগ, এই 312 নাম্বার দাগে আছে হচ্ছে 1 একরে যে জমির খতিয়ানের দাগের পরিমাণ ও জমির পরিমাণ, মানে মোট জমির পরিমাণ। আপনারা এই বিষয়টা বুঝেন যে 312 নাম্বার দাগে এই মোট মানে এই যে খতিয়ানের যে দাগ নাম্বার আছে, টোটাল জমি আছে এখানে 1 একর 20 শতাংশ। বলতে পেরেছি বিষয়টা? 1 একর 20 শতাংশ জমি আছে। 313 নাম্বার দাগে 4 একর 30 শতাংশ জমি আছে। 327 নাম্বার দাগে 4 একর 48 শতাংশ জমি আছে এবং 425 নাম্বার দাগে 99% শুধুমাত্র জমি আছে। ঠিক আছে, এখানে দেখেন টোটাল জমি যদি আমি একর হিসাব করি এগুলো কিন্তু অনেক। ঠিক আছে, যেমন 4 4 8 আর 1 9, ধরেন 10 11 ধরেন একর হচ্ছে এখানে জমি আছে। এই 10 11 একর জমির মধ্যে 4.4 একর 80% জমি হচ্ছে ইনাদের সবার। ঠিক আছে, তো একটা করে দাগে এতগুলো জমি আছে, কিন্তু এখন কথা হলো এই 4 দাগ মিলিয়ে তাদের 4 একর 80% হচ্ছে জমি। এখন কিন্তু কত দাগের মধ্যে কত শতাংশ জমি আছে এটা তাদের হচ্ছে দেওয়া আছে এই অংশে, যে দাগের মধ্যে অর্থ খতিয়ানের হিস্সা। ঠিক আছে, এখন দাগের মধ্যে অর্থ খতিয়ান বলতে যে এই দাগের মধ্যে তাদের এই সম্পদের এতটুকু মানে কতটুকু আছে। তো দেখেন 312 নাম্বার দাগে হচ্ছে 1 একর 20 মধ্যে পুরো 100, মানে একের নিচে এটা ইয়া মানে সম্পূর্ণ বোঝায়, মানে এক পূর্ণ বোঝায় বা 16 আনা বলতে পারেন আপনি এটাকে। ঠিক আছে, 16 আনা বলতে পারেন বা সম্পূর্ণ বলতে পারেন। এই সম্পূর্ণ জমি, তার মানে 1 একর 20 শতাংশ জমি হচ্ছে ইনাদের। এই 312 নাম্বার দাগে সম্পূর্ণ জমি ইনাদের মধ্যেই আছে। 313 নাম্বার দাগের মধ্যে 4 একর 30 শতাংশ জমি আছে, যেখানে এখানে হচ্ছে মানে 16 আনার এখানে 8 আছে, তার মানে এটা অর্ধেক আছে, মানে হাফ হাফ বোঝাচ্ছে। তো হাফ বোঝানোর কারণে এখানে 2.15 একর। ঠিক আছে, দেখেন এর অর্ধেক যদি করেন তাহলে 2.15 আছে। তারপরে আপনার এখানে আছে হচ্ছে 4 একর 48 শতাংশ, মানে হচ্ছে 4 আছে, মানে এখানে ভাগ, এটা হচ্ছে একটা আনাগন্ডার হিসাব, মানে আনার হিসাবে এটা 4। ঠিক আছে, তাহলে 4 আছে, তার এটা যদি 4 দিয়ে ভাগ দিই তাহলে দেখেন হচ্ছে যে 1.12 আসে। ঠিক আছে, তারপরে এইভাবে 99, এটা হচ্ছে আনাগন্ডা হচ্ছে যে যেমন 5 আনা 6 গন্ডা 2 করা 2 ক্রান্তি আছে এখানে, আমি যেমন পড়তে পারছি এটা হচ্ছে আমি জানি তাই। হ্যাঁ, তাহলে এই অনুযায়ী এখানে যদি ভাগ করি তাহলে 33% জমি আসে। ঠিক আছে, তাহলে এই টোটাল যখন হিসাব করবেন আপনি তখন দেখবেন 4 একর 80% জমি হচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে জমির তাদের ভাগ। এইবার আসি জমির শ্রেণী নিয়ে, কৃষি এবং অকৃষি। জমির শ্রেণী বলতে আপনি যে অবস্থান করে আছেন সে জমিটা কি ধানি জমি, না নাল, না পুকুর, না হচ্ছে খাস, না কি আকৃতির জমি, এটা অনুযায়ী হচ্ছে সরকার আপনার থেকে রাজস্ব বা ট্যাক্স ভ্যাট নেয়। ঠিক আছে, এর জন্য আমাদের এটা বা আমরা এখানে দেখে বলতে পারি যে আসলে ওই জায়গায় কি পরিমাণ হচ্ছে যে মানে কি অবস্থানে জমিটা আছে, বাড়ি আছে না ধানি জমি আছে না এমন ধরনের, এটা আমরা কিন্তু এটা দেখে বুঝতে পারি। ঠিক আছে, তো এই সম্পূর্ণ বিষয়গুলো এগুলো থাকে। আপনারা যদি এর তারপরে যদি এই বিষয়টা যদি ক্লিয়ার না হন তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারেন যে কোন বিষয়গুলো আপনি ভালোভাবে বুঝেননি। নেক্সট ভিডিওতে হয়তো বা আমি এই বিষয়ের উপর আরো কিছু ভিডিও নিয়ে আসবো। তো এরপরে আমরা যেটা জানবো সেটা হলো এই যে অংশগুলা, অংশ অনুযায়ী আপনি কিভাবে জমির এই ব্যক্তির জমি কতটুকু আছে এটা আপনি কিভাবে বের করবেন। তো নেক্সট ভিডিও আমরা এটা নিয়ে আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ আপনাদের।